মাহফিলের দিকে। যে মাহফিল, যে কোরআন আজকে আমরা ফকটিয়ায় পেয়ে যাচ্ছি, এই ইসলামকে, এই কোরআনকে, এই কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার জন্য বললাম সাহাবারা কত রক্ত ঝরিয়েছে। যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়েছে, ডাক দিয়েছে, সব ছেড়ে ছেড়ে চলে গেছে। এমনকি নতুন স্ত্রী, সাহাবারা কেমন ছিলেন দেখুন, নতুন বিয়ে করা স্ত্রী যখনই জিহাদের ডাক এসে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়েছে যে জিহাদ করতে হবে, শত্রুর সঙ্গে মোকাবেলা করতে হবে, হক বাতিল বাতিলকে ধ্বংস করতে হবে, যার জন্য তোমাদের লাগবে। সাহাবারা নিজেদের বিয়ে করা নতুন স্ত্রীকে ত্যাগ করে চলে গেছে। আমরা হচ্ছে সেই সেই মুসলমান জাতি। কিন্তু আজকে আফসোসের বিষয়, আমাদের ইতিহাসগুলোকে যদি পড়া যায়, আমাদের ইতিহাসগুলো যদি পড়া যায় যে কিভাবে মানুষ কষ্ট করেছে, মা বোনেরা কিভাবে কষ্ট করেছে। আমরা যদি মা খাদিজার জীবনীটা পড়ি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত সহযোগিতা করেছে, কত কষ্ট করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহায় হীরা গুহায় থাকতেন, ধ্যানের মধ্যে থাকতেন। সেই হীরা গুহায় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কি করতেন, খাবার বয়ে বয়ে নিয়ে যেতেন নবীকে খেতে দেওয়ার জন্য। শুধু তাই, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় মক্কার বুকে যত বড় বড় ধনী ব্যক্তি ছিল, যত বড় বড় ধনী ব্যবসায়ী ছিলেন, তাদের মাঝখানে একজন ছিলেন মা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি ওনার সমস্ত সম্পদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিয়েছিলেন, মানুষের জন্য খরচ করো, ইসলামের জন্য খরচ করো। আজকে আমরা তো আমরা যদি এগুলো বিশ্লেষণ করি তা আমরা কোন জায়গায় আছি? ওই জন্য আমাদের কি করতে হবে, কোরআনের তালিম বেশি বেশি করে করতে হবে। কোরআনের মাহফিল শুধু করলে হবে না, আমরা কোরআনের মাহফিল শুধু করলে হবে না, কোরআনের মাহফিলে কোরআনের আলোচনা হবে, সেগুলো বুঝতে হবে। তার জন্য কোরআনের মাহফিলে আসতে হবে, কোরআনের মাহফিলে আসতে হবে। ঘরে বসে বসে মাহফিল কি, ঘর থেকে আমরা বেরোতেই চাচ্ছি না।
কিছুক্ষণের মধ্যে আমাদের মুফাসসির কোরআন মানজার হোসেন সাহেব আসবেন। তার আগে সমস্ত এলাকাবাসীর কাছে আবেদন, সমস্ত গ্রামবাসীর কাছে আবেদন যে আপনারা ঘোরাঘুরি করবেন না, আপনারা আর ঘোরাঘুরি করবেন না, আপনারা চলে আসুন। আমি শুরুতে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা আলী ইমরান থেকে, যেখানে আল্লাহ বলছে কুল ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি যদি আল্লাহকে পেতে চান, আপনি যদি আল্লাহকে পেতে চান রাসূলকে অনুসরণ করুন, নবীকে অনুসরণ করুন। আমরা মুসলমান, আমরা জানি যে আল্লাহ তাআলা আমাদের সামনে দুটো জিনিস রেখে গেছেন, একটা আল কোরআন, আল কোরআন আর একটা হচ্ছে নবীর হাদিস বা নবীর সুন্নাত। একটা মানুষ সফলতা তখনই পাবে যখন সেই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে, আঁকড়ে ধরবে। পৃথিবীতে আপনি জানবেন, পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ আছে, বেদ হতে পারে, বাইবেল হতে পারে, ত্রিপিটক হতে পারে, গীতা হতে পারে, রামায়ণ মহাভারত আছে, যত কিতাব আছে সমস্ত কিতাবের মধ্যে আল্লাহ তাআলা আরেকটা কিতাব, সেটা হচ্ছে আল কোরআন। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, আমি এই কোরআনকে নিজেই নাজিল করেছি, এই সংরক্ষণের পুরোপুরি দায়িত্ব দিলাম, আমি নিজেই নিলাম। আর একটা ব্যাপার হচ্ছে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনের আয়াত নাজিল হচ্ছিল, সেই সময় কাফেরেরা, মক্কার বুকে কাফেরেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতেন যে মুহাম্মদ, এটা তো এ তোমার লেখা বানানো, তোমার লেখা। তার জন্য আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে দিল পৃথিবীর বুকের মানুষের কাছে। সেই নবীর যুগ থেকে শুরু করে যতদিন কিয়ামত পর্যন্ত হবে ততদিন পর্যন্ত এই চ্যালেঞ্জের মোকাবিলা কেউ করতে পারবে না। আল্লাহ বলেছে কুল ইন কুনতুম, আল্লাহ বলেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। পৃথিবীর বুকে যত কিতাব আছে, যত গ্রন্থ আছে, সমস্ত গ্রন্থের শুরুর আগে সেখানে লেখা থাকে যে এই গ্রন্থের মধ্যে যদি কোনো ভুল থাকে, ত্রুটি থাকে, যে লেখক পরবর্তীতে সংরক্ষণ করার চেষ্টা করে, সংস্করণ করার চেষ্টা করবে। কিন্তু আল্লাহ তাআলা এমন একটা কিতাব দিলেন যে কিতাবটা আল্লাহ শুরুই করে দিলেন যে এর মধ্যে কোনো ভুল নেই, কোনো ভুল নেই, সামান্য পরিমাণ ভুল নেই। ভুল ভুল বের করে দেখাও।
কাফেররা বলতো কাফেররা বলতো মুহাম্মদ এটা তোমার বানানো কিতাব, তোমার বানানো ছন্দ। তখন আল্লাহ তাআলা কোরআনে বলেছে যে বানাও তাহলে একটা ছোট্ট থেকে ছোট্ট সূরা, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, বানিয়ে দেখাও না, বানিয়ে দেখাও একটা ছোট্ট ছোট্ট থেকে ছোট্ট সূরা। সূরা আল বাকারার মতো লাগবে না, সূরা আল ইমরানের মতো লাগবে না, সূরা বানি ইসরাইলের মতো লাগবে না, সূরা কাহাফের মতো লাগবে না, সূরা ইয়াসিনের মতো লাগবে না, সূরা কাউসারের মতো লাগবে না। ছোট্ট থেকে ছোট্ট একটা আয়াত তৈরি করে দেখাও। পৃথিবীর বুকে আজ পর্যন্ত এই চ্যালেঞ্জের কেউ মোকাবিলা করতে পারে, কেউ মোকাবিলা করতে পারে আর পারবেও না, কেউ পারবে না। বরঞ্চ এই কোরআনকে নিয়ে যারা চলবে, এই কোরআনকে নিয়ে যারা বুঝবে এবং সেই অনুযায়ী চলবে, বরঞ্চ পৃথিবীতে তারা দামি হয়ে যাবে, দামি হবেই হবে। একটা গ্রন্থর কথা মনে পড়ছে, গ্রন্থটা একজন খ্রিস্টান লেখক লিখেছিলেন, গ্রন্থের নাম হচ্ছে ডি হান্ড্রেড। ডি হান্ড্রেড ডি হান্ড্রেডটা কি? ডি হান্ড্রেড হচ্ছে একটা একটা লেখক, সে একটা বই লিখেছে, বইটাতে একশোটা মনীষীর নাম আছে, একশোটা মনীষীর নাম দিয়ে সেই গ্রন্থটা তৈরি করা হয়েছে। যে গ্রন্থটা লিখেছে সে কিন্তু খ্রিস্টান। একশো জন মনীষীর মধ্যে থেকে উনি বেশে সর্বপ্রথম যে এক নম্বর মনীষী, তার নাম রেখেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরম করে তারপরে রেখেছে ঈসা আলাইহিস সালাম, তারপরে আছে মুসা আলাইহিস সালাম, এরম করে বহু ঋষি মনীষীর নাম আছে। কিন্তু উনি ঈসা আলাইহিস সালামের নাম তো প্রথম রাখতে পারতেন, যেহেতু উনি খ্রিস্টান, আর খ্রিস্টানের নবী ছিল ঈসা আলাইহিস সালাম, উনি তো ঈসা আলাইহিস সালামের নাম প্রথম রাখতে পারতেন, কিন্তু উনি প্রথম নাম রাখলেন কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনাকে জিজ্ঞেস করা হলো যে তোমার ধ্যানে জ্ঞানে সবচেয়ে সেরা ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন? উনি তখন বললেন যে পৃথিবীর বুকে যত মনীষী এসছে, যত জ্ঞানী ব্যক্তি এসছেন, তারা শুধু একটা গোত্রের জন্য এসছে, একটা জাতির জন্য এসছে, একটা পাড়ার জন্য এসছে, একটা ধর্মের জন্য এসছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সারা মানব জাতির জন্য এসছে। সুবহানাল্লাহ।
মানব জাতির জন্য এসেছেন। সে মানব জাতি, সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কোনো ধর্মের মানুষ হতে পারে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব কোরআন নাজিল হয়েছিল সে কোরআনকে যদি অনুসরণ করতে পারে তাহলে হুদাল লিন্নাস, হিদায়াত পেয়ে যাবে। আর নবী শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনীকে যদি কেউ অনুসরণ করতে পারে তাহলে সে সফলতা পেয়ে যাবেই যাবে। আজকে দেখুন, আমরা প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যাই, কিন্তু গবেষণা করে দেখা গেছে, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে নবী যে আমাদের সামনে যে সিস্টেম রেখে গেছে, যে সুন্নাত রেখে গেছে, যদি আমরা অনুসরণ করতে পারি তাহলে শুধু মুসলমানরা উপকৃত হবে না, পুরো পৃথিবীর মানুষ উপকৃত হবে। তাহলে একটা উদাহরণ দিলে বোঝা যাবে। উদাহরণ হচ্ছে এই যে কুকুর, কুকুর যদি কোনো খাবারে মুখ দেয় বা কোনো বাসনে মুখ দেয় বা থালায় মুখ দেয়, তাহলে ইসলাম বলছে সেটাকে সাতবার মাটি দিয়ে ধো, সাতবার মাটি দিয়ে ধো। তো বিজ্ঞানীরা গবেষণা শুরু করলেন যে একবার বলতে পারতো, দুবার বলতে পারতো, সাতবার কেন বললো? ওরা দেখেছে যে কুকুরের জিভে যে লালা থাকে, লালা, সেটা এত বিষাক্ত, এত বিষাক্ত যে ওই লালা যদি কেউ খেয়ে ফেলে জলাতঙ্ক রোগ হয়ে যাবে। কুকুর কামড়ালে যেরকম জলাতঙ্ক রোগ হয়, ওই লালা যদি কেউ খেয়ে ফেলে তাহলে জলাতঙ্ক রোগ হয়ে যাবে, এতটা বিষাক্ত। তো এই থালাটা যদি সাতবার ধোয়ার কারণ কি আবার মাটিতে ধোয়ার কথা বলা হয়েছে, একবার ধোয়ার পর দেখা গেল যে জীবাণু সম্পূর্ণ নির্মূল হয়নি। সাতবার যখন ধোয়া হয় তখন পুরোপুরি জীবাণু নির্মূল হয়ে যায়। আচ্ছা, আর একটা সুন্নতের কথা যদি বলি আমরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে দাঁড়িয়ে প্রসাব করবে না, দাঁড়িয়ে প্রসাব করবে না। তো বর্তমানে আপনারা দেখুন, গবেষণা বিজ্ঞান বলছে, আজকে বিজ্ঞান বলছে যে দাঁড়িয়ে যখন মানুষ প্রসাব করে সে তার প্রসাবটা পুরোপুরি আনলোড করতে পারে না, মানে পুরোপুরি খালি করতে পারে না। তার ফলে যখন সে পুরোপুরি প্রসাবটা বাইরে বের হচ্ছে না, তখন ওই প্রসাবটা ভিতরে রয়ে যাচ্ছে, সেখানে জীবাণু তৈরি হবে, ইনফেকশন তৈরি হবে, তার ফলে কি হবে, প্রোস্টেট ক্যান্সার হতে পারে, এবং হচ্ছে হচ্ছে ক্যান্সার হচ্ছে, প্রোস্টেট ক্যান্সার হচ্ছে। তাহলে এই তথ্যগুলো কে দিয়ে গেছে? চোদ্দশো বছর, সাড়ে চোদ্দশো বছরে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে বের করে দিয়েছেন। আরো উদাহরণ দিলে বুঝতে পারবেন। খাবার, আমরা যখন খাবার খাই, খাবার খাওয়ার একটা সিস্টেম আছে, একটা সুন্নত আছে। সেই খাবার খাওয়ার সিস্টেমে যদি আমরা খাই, নবীর দেখানো সুন্নত অনুযায়ী যদি খাই, তাহলে আমাদের খাবারটা তাড়াতাড়ি হজম হবে এবং আমাদের কোষ্ঠকাঠিন্য, খাবার অহেতুক পেট ব্যথা, অহেতুক গ্যাস সব দূর হয়ে যাবে। তারপরে কি, আমরা যখন খাবার খাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে অতিরিক্ত খাবার খাবে না, অতিরিক্ত খাবার খাবে না। তো এই সমস্ত যে সিস্টেমগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে রেখে গেছেন সেই সাড়ে চোদ্দশো বছর আগে, পনেরোশো বছর আগে, সেই সিস্টেমে যদি আমরা চলি তাহলে কি শুধু আমরা সফলতা পাবো নাকি বিধর্মী যারা আছে তারাও সফলতা পাবে? বিজ্ঞান, ইসলাম হচ্ছে বিজ্ঞান, ইসলাম হচ্ছে চিকিৎসা শাস্ত্র, যেটা আজকে আমরা পাচ্ছি, যে আমরা যেটা আজকে করছি, ডাক্তারদের কথা শুনছি, এই কথাগুলো সেই সাড়ে চোদ্দশো বছর আগে, চোদ্দশো বছর আগে, দেড় হাজার বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেখিয়ে দিয়েছে। সেজন্য আমাদের কি করতে হবে? ইসলামকে জানতে হবে। তাফসীরের কোরআন মাহফিল আছে, কোরআন থেকে জানতে হবে, কোরআনকে বুঝতে হবে, স্টাডি করতে হবে, গবেষণা করতে হবে। যদি করতে পারি, স্টাডি করতে পারি, গবেষণা করতে পারি, তাহলে কি হয়ে যাব আমরা? দুনিয়াতেও সফলতা পাবো, আর পরবর্তীকালে যে সময় আসছে, অর্থাৎ মৃত্যুর পর কবর আছে, কবরের পর হাসর ময়দান, জান্নাত জাহান্নাম, সেখানেও আমরা সফলতা পাবো। আমাদের যে মুফাসসিরে কোরআন উনি চলে এসেছেন, উনি ওনার বক্তব্য পেশ করবেন। আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চ আহ্বান।